আমরা বর্তমানে বাংলাদেশের সকল মানুষ আয়নাঘর সম্পর্কে অবগত। আয়নাঘর এমন একটি ভয়াবহ ঘর, যেই ঘরটার বর্ণনা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আসলে মানুষ হইয়া মানুষকে এইভাবে একটা কবরের মধ্যে বন্দি করে রাখা কিভাবে সম্ভব, কিভাবে পারে মানুষ? আপনি যদি নিজেকে চিন্তা করেন, আমি আয়না ঘরে এখন আছি, আমাকে আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছে, তো আমার অবস্থাটা কেমন লাগবে? আপনি একজন মানুষ হইয়া আপনি আর একটা মানুষকে ছোট্ট একটা রুমের মধ্যে, কবরের মতো ওই রুমের মধ্যে বন্দি করে রাখছেন। সে ভালো করে চলতেও পারে না, দাঁড়াইতেও পারে না, ভালো করে শুইতেও পারে না। মানে একটা লিমিট তো থাকা দরকার। এই যে আয়নাঘর, এই আয়নাঘরের কারিগর যারা, আমি ব্যক্তিগতভাবে আমি তাদের ফাঁসি চাই, আমি তাদের ফাঁসি চাই। আয়নাঘর যারা পরিচালনা করেছে, আয়নাঘরের সাথে যারা জড়িত আছে, তাদের সকলের ফাঁসি চাই। যারা আয়নাঘর, আয়নাঘরের কারিগর, তাদের বেঁচে থাকার অধিকার নাই। কারণ তারা এত নির্যাতন করেছে মানুষ, মানুষের উপরে, এরকম নির্যাতন পৃথিবীর কোনো কান্ট্রিতে, কোনো দেশে এরকম নির্যাতন নাই। আয়নাঘর সম্পর্কে আপনি যদি জানতে চান, আপনি ইউটিউবে সার্চ করেন, বিভিন্ন মানে চ্যানেলে তারা সাক্ষাৎকার দিয়েছে। যখন ওই ওই কথাগুলো শুনেছি, মানে শরীর কাঁপা শুরু হয়ে গেছে। মানুষ এত নিকৃষ্ট হতে পারে, মানুষ হইয়া মানুষে এইভাবে কষ্ট দিতে পারে। মেরে ফেলাও তো ভালো, মেরে ফেলাও তো ভালো। একাধিক মনে করেন আটটা বছর আপনাকে চোখ বন্ধ চোখ বন্ধ করে রাখা হয়েছে। আটটা বছর আপনি রাত দিন কখনো আপনি সূর্যের আলো দেখেন নাই। আপনি কখন রাত হচ্ছে, কখন দুপুর হচ্ছে, কখন সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর বছর চলে যাচ্ছে, এমন কি আজকে কত সাল সেটা অনেকে জানে না। কোন মাস, কত তারিখ, দিন না রাত, তারা এটা বলতে পারে না। আপনি মানুষ হইয়া এই কাজটা করতে পারলেন? মানুষ হইয়া আপনি এই কাজটা করতে পারলেন কিভাবে সম্ভব? আপনি যত বড় জানোয়ার হন না কেন, আপনিও তো মানুষ, আপনি তো দেখতে শুনতে মানুষ তো নাকি? মানুষ হইয়া মানুষের উপর এরকম নির্যাতন, মানুষ হইয়া মানুষের অধিকার লঙ্ঘন করা, এটা ইসলাম সমর্থন করে না। আপনাদের কাছে তো ইসলাম বড় জিনিস না, আপনারা তো এমন মানুষ। এই যে আমির হামজা হুজুর বলেছে, তারা আল্লাহকেও ভুল ধরে। কত বড় জানোয়ার। এই জন্য যারা আয়না ঘর পরিচালনা করেছে, আমি তাদের ফাঁসি চাই। এই যে ডিবি হারুন, জিয়াউল হাসান, যারা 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 আছে, মানে মানে এইসব মানুষের ফাঁসি হওয়া দরকার। এইসব মানুষ বেঁচে থাকার অধিকার রাখে না, এদের কোনো ক্ষমা হতে পারে না। এরা মানুষের ওপর যেই টর্চার করেছে, এই টর্চার তাদের জীবনে তাদের জীবনেও আনা দরকার। আসলে তাদের ফাঁসি দিলে এটা কম হয়ে যাবে। ফাঁসি এই জন্য বলছি যে ওরা যদি দুনিয়া থেকে চলে যায়, তাহলে দুনিয়াটা আবার শান্তিময় হবে।
আর কোনো চিন্তা থাকবে না। এই জন্য আয়নাঘর, আয়নাঘরের বর্ণনা যদি আপনি শোনেন, আহা রে আহা, মানুষ মানুষ হইয়া মানুষের ওপর এইভাবে নির্যাতন কখনোই সম্ভব হতে পারে না। যারা করে তারা মানুষ হতে পারে না।